আমি আমার জীবনের অনেকটা সময় পার করে দিলাম দুঃখে, কষ্টে আর সৌন্দর্যে জড়িত হয়ে। আজও পাইলাম না সেই সুখের দেখা। আমার মতো দুঃখী মানুষ যদি এখনো দেশে থাকতো, তাহলে হয়তো শাপলা চত্বর অথবা শাহবাগের আবার মিছিল হইতো লাখো মানুষের, যে এত দুঃখী মানুষের এই দেশে ঠাঁই নেই। আমি শুধু ভাবি, পৃথিবীর দুঃখ কি শুধু আমার জন্যই হয়তো বা না হয় বা হ্যাঁ, আমি জানি না, অথবা জানার চেষ্টাও করি না। থাকুক না ভাবার জগতেই আমার সুখের সীমাবদ্ধ। যদি সব দুঃখ আমার জন্যই বরবাদ হয়ে থাকে, তাহলে আমি বিন্দু মাত্র বিচলিত হব না, বিশ্বাস করুন। কারণ দুঃখ যাদের, জীবন গড়া তাদের। আবার দুঃখ কিসের? মানুষ এমনি এমনি বদলায় না, বদলে যাওয়ার পিছনে ভয়ঙ্কর গল্প লুকিয়ে থাকে। চোখের নিচের কালো দাগগুলো কেবল ক্লান্তি নয়, ওগুলো সাক্ষী। কত রাত কেঁদে কেটেছে তার। চুপ করে থাকা মানুষটা একদিন খুব কথা বলতো, কিন্তু বিশ্বাস ভঙ্গ তাকে বোবা করে দিয়েছে। যে হাসে সবার মাঝে, ভিতরে সে হয়তো ভেঙে পড়েছে বহুবার। মানুষটা বদলায়, কারণ তাকে বদলাতে বাধ্য করা হয়। আমি অনেক খেয়াল করে দেখেছি, এই দুনিয়াতে কেউ কারো নয়। যখন আপনার কাছে দেওয়ার মতো কিছু থাকবে, তখন মানুষের অভাব হবে না আপনার চারপাশে। কিন্তু যখন আপনি নিঃশব্দ হবেন, যখন আপনার মনটা একটু মানসিক শান্তি খুঁজবে, তখন দেখবেন আপনার সবথেকে আপন মানুষগুলোই ব্যস্ততার অজুহাতে আপনাকে এড়িয়ে চলবে। আমি খেয়াল করে দেখেছি, যার জন্য আপনি একটু উজাড় করে দেবেন, দিন শেষে সেই মানুষটাই আপনাকে সবচেয়ে বেশি অবহেলার কারণ বোঝাবে। এই স্বার্থের পৃথিবীতে নিঃস্বার্থের ভালোবাসাটা কেবল বইয়ের পাতায় সুন্দর, বাস্তবে তো কেবল দীর্ঘশ্বাস আর একাকিত্ব উপহার দেয়। আমি দেখেছি, মানুষ শুধু নিজের প্রয়োজনটুকুই চেনে, আবেগ বা অনুভূতি তাদের কাছে কেবল সময়ের অপচয়।